অনুপ্রবেশের দায়ে ২০২২ সালের ১৮ মে বাবুল সিং ও ১৮ অক্টোবর স্বতন্ত্র কুমারকে পদ্মা সেতু প্রকল্প এলাকা থেকে আটক করে জাজিরা ও পদ্মা দক্ষিণ থানা পুলিশ। পরে তাদের পাঠানো হয় শরীয়তপুর জেলা কারাগারে। সেখানে অসুস্থ হলে হাসপাতালে নেয় কারা কর্তৃপক্ষ। চিকিৎসাধীন অবস্থায় মারা যান তারা। এরপর থেকেই তাদের মরদেহ শরীয়তপুর হাসপাতালে ফ্রিজে বন্দী। প্রায় ২ বছর ধরে কূটনৈতিক জটিলতায় শরীয়তপুর সদর হাসপাতালের হিমঘরে পড়ে আছে দুই ভারতীয় নাগরিকের মরদেহ। দীর্ঘ সময় ধরে মরদেহগুলো সংরক্ষণ করে বিপাকে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ২ বছরে মরদেহগুলো সংরক্ষণে সরকারের খরচ হয়েছে প্রায় ২২ লাখ টাকা, যা রাষ্ট্রের টাকার অপচয় বলছে সচেতন মহল। শরীয়তপুর সদর হাসপাতালের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, এই দুটি লাশের জন্য প্রতিদিন পার হেড ২,০০০ করে বিল আসে। এই ২ বছরে প্রায় ২২ লাখ টাকার মতো বিল হয়েছে। এর মধ্যে ৯ লাখ টাকার চেক দেওয়া হয়েছে। মর্গে নিয়োজিত এক কর্মচারী জানান, জনগণের লাশ আসলে আমরা রাখতে পারি না, কোনো নেতাকর্মীর লাশ আসলেও রাখতে পারি না। পচা লাশের কথা শুনে তারা এখানে লাশ রাখে না। হাসপাতালে কর্মরতরা জানান, ভারতীয় দুই নাগরিকের লাশের এমন অবস্থা হয়েছে যে তার পাশে রাখার জায়গাগুলোতেও লাশ রাখা যাচ্ছে না। এই লাশগুলো দ্রুত হাই কমিশনের সাথে যোগাযোগ করে সৎকার অথবা দেশে ফেরত নেওয়া উচিত। রাষ্ট্রীয় অর্থে লাশগুলো সংরক্ষণ করা হয়েছে, এটা আমাদের জন্য অর্থের অপচয় ও স্থান সংকলনের সমস্যা।